সমস্যা নেই, আহ তুমি। ওই মামা বাদ দে
ও মামা কটা বা মা?
দুইটা।
দুইটা।
হুম শোনো, বেজালটা এনে বাজাম, খাওয়া দাওয়ার পরে খালি মাথায় দিয়ে খালি একটা চুল ই করে খালি দিবে পাতের মধ্যে, পরে মনে করে গ্যামজাম বাজায় বিল দিব না, বুঝলে?
মামা কি দেখাবা?
হ্যাঁ দাও গরু দাও, মাছ দাও, তোমার মামি কি খায় এটা দাও,
গরু। ও
ছোট মাছ আছে না,
ছোট মাছ আছে
দাও।
দেন গরু দেন।
হোটেলের ইয়াটা ভালোটা আছে, ভালো আছে। আচ্ছা হ্যাঁ, খাইয়া নয়ে পরে খালি মাথা দিয়ে খালি চুলটা টান দিয়ে খালি তুলে খালি আমার পাতে দিবে।
আগে খাই
তারপরে মেসি রে মেসি রে কিভাবে মারন না এটা তোমার জানাই আছে, বুঝো না?
মামা? এই যে গরু,
তোমার মামিরে দিয়ে দাও, মাছ দাও, মাছ দাও, তুমি মাছ খাও, বুঝো না?
আমি গোস্ত খাই না।
হ্যাঁ এ ভালো মাছ দিও মামা, ভালো মাছ তোমার মামিরে। বিসমিল্লাহ।
এই যে মামা পাত্তা মাছ। মামা এই যে পানি, পানি এই যে গিলাস আছে এই জায়গায়।
সমস্যা নাই।
আচ্ছা খান।
মামা টিস্যু দে, একটা টিস্যু আন।
লবণ দাও, লবণ
হ্যালো, পরিবেশ কিন্তু ঠিক আছে।
এই যে
রাখেন
কই একমু।
এই টেবিলের উপর রাখেন।
আচ্ছা এই যে
রান্নাটা ভালো হয়েছে না?
হুম হুম আর লাগবো না, নিয়ে
মামা আর একটু দিব নাকি? কি
লেবু নিয়ে
নেবো?
করে লাগে
এই যে মামা দুইটা কাঁচা মরিচের নেবো।
না,
আচ্ছা খান, আমি মনে গেল।
ডাক দিলে আইস। দাও দাও, তুমি সিস্টেম করে লাও, শুন দাও।
আমার আমার
এই এরাই এরাই এরাই, কান্দার মধ্যে থাপড় দিয়ে কান মন মারে না।
কি হয়েছে মামা? কি হয়েছে মামা?
হাট চুপ, ফাইলামি করাস। এটা কি,
এই বেটা ভাতের মধ্যে চুলকে, হ্যাঁ কেমনে করে রান্না বান্না করিস তোরা?
এটা কি?
চুল করবো কেন? আমার তো মহিলা মানুষ তো নাই এই জায়গায়।
পিঠে একদম আড্ডি পোলাপান মন দেবো।
মহিলা মানুষ না, চুল উড়াইছে না, এই উড়াইছে।
আরে মামা আমার তো মহিলা মানুষ নাই তো এই জায়গায়, আমরা সব পোলা মানুষ মেসিয়ার।
এই বাইরে তো, বাইরে।
একদিন বাসায় চুল গেছিল আমার জামাই, ভাতে চুল গেলে ভাত খাওয়ার পারে
তারপরে বাউস হইলো পোলা মানুষ।
এই চুলটা খাইলে কি হইতো?
না।
হ্যাঁ
এই চুলটা যদি আমি খাইতাম কি হইতো? উপায়টা কি হইতো? এটা ক, এটা ক, এরে এদিকে দেখে দিবি না?
একদিন হলো
আরে মামা দেখে তো দিলাম, আমি সামনে দিলাম, দেন বাতে দেন তো কোনো ইয়ে আছে কিনা।
এই ভাই, এই জানা নাই কয় দেখে তো দিলাম, কি দেখে দিলাম রে কি ভাই?
এই বড় ভাইজি হোটেলে খাবার হয় ভাই, কে কে শেষ করে দিবি তুই?
আচ্ছা মামা আমি চেঞ্জ করে দিতেছি।
কে শেষ করে একদম আট দুটি ফাটে আমি করে দিলাম। তোরে কইছি না যে আমি আইলে পরে তুই করবি
একদিন বাসায় চুল গেছিল, আমার বাপের বাড়ি পাঠাই দিছিল। হ্যাঁ, এই মানুষ চুল গেলে ভাত খাবার পারে না, আর আপনি এই ভাতের মধ্যে চুল দিছেন।
কি?
হ্যাঁ,
তুই কামটা করলি কি?
আচ্ছা মামা যাই হোক হয়েছে হয়েছে, বিলটা দেন, সমস্যা নাই, বিলটা দেন, বিল দে বিল।
হ্যাঁ কি দিমো? একবার থাপড়ায় তোরে কান পট্টি আর গরম করে ফেলাম।
এ ভাই কি হইছে, এরকম করতেছেন কেন?
ফেলা বেদব, এই বেদব চিনস।
এ ভাই কি হইছে?
আরে ভাই কি হয়েছে?
খাইতে বইছি, ও মেসিয়ার আমাদের খেয়াল খবর রাখবে না।
হ্যাঁ অবশ্যই।
কামটা করছে কি দেখছেন? আমার বউ নিয়ে আমি খাবার বসি, দেন চুলের অবস্থাটা দেন, এই যে চুল দেখছেন, দেন
এ ভাতের মধ্যে চুল,
কত করে একটা চুল দেখলে ঘৃণা
দেখছেন
এত বড় চুল কে?
করে, এমনি কমে আই.
কামটা করছে কি?
ভাত দেখা দিবেন না?
ও কামটা করছে কি হারাম। এমনি তুই আবার কইতে তুই আবার কইতেছিস যে বিল দিবি।
দাঁড়ান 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 ভাই, মারামারি করেন না।
কে বিল দিম তোরে?
আড়াইশো টাকা বিল আছে, আড়াইশো টাকা।
হ্যাঁ আড়াইশো টাকা বিল দেবো।
আরে শুনেন কথা,
আরে খাইতে তো পারলাম না বেটা, তুই বিলের কথা কিভাবে কর? তুই কিভাবে বিলের কথা রাখস? তুই তুই চিনস আমার বেটা একদম একবারে।
আরে
এখন ও কি করতেছে?
এই হইছে তাই, আর মারণ লাগবে না, আমরা যাই।
আই চলো, তোমার আমি কইলাম এই হোটেলে খামো না, তারপরেও তুমি এই হোটেলটা ঢুকলো তুমি।
বিল টিল এই হোটেলে রান্না ভালো দেয়।
ভাই
ফাজলামি করস।
এই থাক, ওগুলার মায়ের আমরা যাই।
ভাই আমি সমস্যা ভাই,
কামটা করছে কি? খামো দুপুর সময় খানাটা নষ্ট করলো।
এই কি হয়েছে? কি কি সমস্যা কি?
হ্যাঁ আরে ভাই
ভাই দেন না, আমার ধরে মারতাছে।
ওরে মারলি কি জন্য?
মারমো না ভাই, আমি খানা খাইতেছি
হ্যাঁ
হুম
আমার ওয়াইফ নিয়ে, খানা অর্ধেক হয় নাই, এত বড় একটা চুল, ওই চুল সহ কি ভাত খাইতে পারবো আমরা?
হ্যাঁ,
কও।
আরে আমরা আমাকে কোনো মহিলা মানুষই নাই, এটা সব পোলা মানুষ।
দাঁড়ান দাঁড়ান, এটা গায়ে হাত দিলে কি জন্য? চর মারলি কি জন্য? নাকি সে কথা বল।
এই বেটা তোর কাছে কয় দিতে হইব?
অবশ্যই চুপ চুপ, আমি সব দেখছি এখানে বসে বসে কি করছিস।
একদম কানের নিচে মারমু।
এই ভিডিও দেখ, দেখ তোরা দুজন কি করছিস দেখ। এই আপা দেখেন,
এই দেখেন আমি তো কইলেন, এই দেখেন চুলটা দিছে কেনা,
তোরা একদম একদম তুই গায়ে
এ বেটা, এই চুল দিলে তুই ওর বউ
দেখছেন?
Bye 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 bye
এরকম কাজ আর করবি কোনোদিন?
বিল দে, টিয়া দে, টিয়া দে, টিয়া দে,
দাঁড়ান, টাকা তো দেবে। কান ধর,
শিকারি করছ? হ্যাঁ,
সেটা বুঝলাম না।
কান ধর, কান ধর।
হ্যাঁ এই মহিলা আরো খারাপ, এই মহিলাটা
এই
এই এই এই
ওই
দাঁড়ান ভাই, আমি বিচার করতেছি।
এই শিকারি কই শিখছেন?
গাড়িতে মারে, গায়ে মারে। হ্যাঁ
জামাই দিলা শিকারি শিখছেন?
এই কান ধর, এই মহিলাকে আপনি আপনি যা ঝামেলা।
হ্যাঁ স্বামী স্ত্রী মিলে
এই কান ধর,
bye bye bye
করি।
হ্যাঁ দাঁড়া, কান ধর,
হ্যাঁ হ্যাঁ এটা
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন, বিল দিন, বিল দিন।
কান ধর।
এই ব্যবসাটা কত দিন শুরু করছ? ক
এই হইছে হইছে যাই, আমরা
এই দাঁড়ান, আমি বিচার করছি।
কত আমার
বিল দিয়ে
কান ধর,
বাসত? হ্যাঁ
এই ভাই খাবেন,
টাকা তো নেবো, আর কান ধর, ধর কান।
এই ভাই খাবেন, আমরা বিল দিয়ে গেছি, বিল দিয়ে
এই চুপ, কান ধর, ধর,
এই মহিলারা ধরলে আমি ধরাই দিতে, ধরে গায়ে মারে তো।
কাজ করেন
কান ধর, কান ধর,
হ্যাঁ
কেন মহিলা মানুষ হয়ে?
দুই কান ধর, দুই কান ধর,
এই কানে ধরো, ধরো কানে ধরো
সিটারি ব্যবসা শুরু করছেন?
হ্যাঁ ধরে কারে ধরে, এই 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 দাঁড়ান।
কানে ধরেন, কানে ধরেন, যাই ভাই, কানে ধরেন, কানে ধরেন,
কান ধর।
হ্যাঁ
ওট বয়, টাকা তো দিবি,
ধরেন, কানে ধরেন,
এই আমি মোবাইল করেন, ভিডিও করেন, ভিডিও করেন, এই তো নেই।
আমি ভিডিও তো অবশ্যই করবো।
হ্যাঁ ভাই
ভাই, ভিডিও করেন না ভাই, আমি আমি না তো
এই
তোর ভিডিও করবো না, তোর
করেন, ভিডিও করেন।
ধর,
কত নাম্বার ফাউল, খাবারের টাকা না থাকলে চাইয়া খাই,
ধর ক আজ জীবনে কোনো করবি, আজ করবি।
না না আর কোনোদিন করব না।
ধর, ওট বয়, বয়।
ওট কান ভাই ভাই ভাই
খাবারের টাকা না থাকলে চাইলে মানুষ খাবার দিব না।
আমি যে আমি যেভাবে ভুলটা করছি এই ভুল কেউ করবেন না, অনুরোধ নাকি। আমরা খাওয়া কিন্তু ঠিকই খাইছি, লাস্টে এত কটা পাতে বাতাসাল আমার বউয়ের মাথার চুল মনে করেন ওই প্লেটে দিয়ে আমি আজকে আজ মেসিয়ারে মারছি, বিল দিবার চাইনি, টাউডারি করবার চাইছি। আমার মতো এরকম কেউ করেন না, তাহলে কিন্তু এরকম মাইর খাবেন।
আন আন বিল দেশে যা,
এখন বিল
বিল দিবা?
বিল দিয়া দাদা
বিল দেন, বিল দিয়ে যান।
বিল দে, আরো আরো দিবি।
দাও বিল দিয়ে দাও, বিল দিয়ে দাও,
বিল হয়েছে কত টোটাল?
আড়াইশো টাকা হয়েছে।
পাঁচশো টাকা দিবি। হ্যাঁ।
আরে ভাঙাই নাও, এই মহাজনের কাছে দেন, যান যান, এরপরে আর এই ধরনের ঘটনা করবেন না।
এই যে নাও, নিবে নাও। হ্যাঁ।